প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আরও একটি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শ্রেণী প্রথম বিষয় প্রাথমিক গণিত সম্পর্কে আলোচনা করব। সময় এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান পঞ্চাশ। বারো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এক নাম্বার, সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখো। অর্থাৎ এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি আগে লিখতে হবে, এরপর ধারাবাহিকভাবে ছোট থেকে বড় ক্রমে লিখতে হবে। পঁচিশ, পঞ্চান্ন, বিয়াল্লিশ, পঁচাত্তর, পঁয়ষট্টি। খাতায় লিখতে হবে। ছোট থেকে বড় ক্রমে সাজানো হলো সর্বপ্রথম পঁচিশ, বিয়াল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, এভাবে লিখতে হবে। দুই নাম্বার, সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লিখো। এবার সংখ্যাগুলো বড় থেকে ছোট লিখতে হবে। এখানে আছে আটাশি, ছেষট্টি, সাতাশি, তেরো, একষট্টি। সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে আটাশি, এরপর সাতাশি, এরপর ছেষট্টি, এরপর একষট্টি, সর্বশেষ তেরো। দুই নাম্বার, কথায় লেখো চুয়াত্তর, পঁচিশ, উনিশ, একানব্বই, পঁয়তাল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই একুশ থেকে একশত পর্যন্ত সংখ্যা ও কথায় ভালোভাবে শিখে নেবে। তিন নাম্বার, অঙ্কে লেখো সাতাত্তর, বাইশ, উনপঞ্চাশ, সাতানব্বই, তেত্রিশ। চার নাম্বার, খালি ঘরে সংখ্যা লেখো তিন, ছয়, এরপর আছে খালি ঘর, খালি ঘরে উপযুক্ত সংখ্যাটি বসাতে হবে। এরপর সংখ্যাটি হবে নয়, নয় এর পর সংখ্যাটি দেখা যাচ্ছে বারো, বারো এর পরের সংখ্যাটি হবে পনেরো। এখানে তিন তিন করে প্রতিবার তিন তিন করে বৃদ্ধি পাচ্ছে। এরপর তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, এরপর দেখা যাচ্ছে প্রতি ক্ষেত্রে তিন তিন করে বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য এখানে আমরা একুশের পর একুশের সাথে তিন যোগ করলে হবে কত বলতো? চব্বিশ। চব্বিশের সাথে তিন যোগ করলে আবার তিন যোগ করলে হবে সাতাশ। পাঁচ নাম্বার যোগ করো তেত্রিশ যোগ বাইশ, দুইয়ের সাথে তিন যোগ করলে পাঁচ, দুইয়ের সাথে তিন যোগ করলে পাঁচ, উত্তর হবে পঞ্চান্ন। খ নাম্বার পঁয়ষট্টি যোগ পাঁচ, উপরে নিচে পাঁচ, দুটি সংখ্যা দুটি যোগ করো, পাঁচের সাথে পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক, এক সংখ্যাটি ছয়ের সাথে যুক্ত হবে, তাহলে হবে সাত, তাহলে সাতে শূন্য সত্তর, উত্তর হবে সত্তর। ছয় নাম্বার বিয়োগ করো ছিয়াশি বিয়োগ তেইশ, ছয় থেকে তিন বিয়োগ করলে আর থাকে তিন, আট থেকে দুই বিয়োগ করলে থাকে চার, উত্তর তেষট্টি। খ নাম্বার, ছিয়াত্তর বিয়োগ পঁচাত্তর, ছয় থেকে পাঁচ বিয়োগ করব, উপর সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করব। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে আর তাকে এক, সাত থেকে সাত বিয়োগ যায় না, না গেলে শূন্য, তাহলে উত্তর হচ্ছে খ নাম্বার উত্তর এক। সাত নাম্বার, তিরিশটি খাতা ছিল, পরে আরও বিশটি খাতা কেনা হলো, একসাথে কয়টি খাতা হলো বা হবে? তাহলে এখানে আমরা যোগ করব। প্রথমে লিখতে হবে খাতা ছিল তিরিশটি, এর নিচে লিখতে হবে আরও ছিল বিশটি, নিচে লম্বা একটি দাগ টেনে এরপর যোগ করতে হবে। শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, তিনের সাথে দুই যোগ করলে হয় পাঁচ, উত্তর পঞ্চাশ। আট নাম্বার, তিতির সাতাশটি রঙিন কাগজ আছে, বাবা তাকে আরও চল্লিশটি কাগজ দিলেন, তার কাছে এখন কয়টি রঙিন কাগজ হলো? অবশ্যই বৃদ্ধি পাবে, তাহলে যোগ করতে হবে। প্রথমে লিখতে হবে তিতির রঙিন কাগজ আছে সাতাশটি, লেখাটির নিচে আবার লিখতে হবে বাবা কাগজ দিলেন চল্লিশটি। এবার যোগ করতে হবে, সাতের সাথে শূন্য যোগ করলে শূন্য, দুইয়ের সাথে চার যোগ করলে ছয়, উত্তর হবে সাতষট্টি। নয় নাম্বার, রবি চৌত্রিশ টাকা নিয়ে বাজারে গেল এবং সবজি কিনল, এখন তার কাছে চোদ্দ টাকা আছে, সে কত টাকার টাকার সবজি কিনল? তাহলে খরচ করার পর অবশ্যই কমে যায়, তাহলে কমে গেলে বিয়োগ করতে হবে, অর্থাৎ চৌত্রিশ সংখ্যাটি থেকে চোদ্দ সংখ্যাটি বিয়োগ করতে হবে। প্রথমে লিখতে হবে বাজারে নিয়ে গেল চৌত্রিশ টাকা, এরপর নিচে লিখতে হবে তার কাছে রইল চোদ্দ টাকা। এবার উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করতে হবে, চার থেকে চার বিয়োগ না গেলে শূন্য, তিন থেকে এক বিয়োগ এক বিয়োগ করলে দুই, উত্তর বিশ টাকা। অর্থাৎ সবজি তা সে কত টাকার সবজি কিনল? দশ নাম্বার, একটি গল্পের বইয়ের পঞ্চাশটি পৃষ্ঠা আছে, রিয়া তিরিশটি পৃষ্ঠা পড়েছে, তার আরও কত পৃষ্ঠা পড়ার বাকি আছে? তাহলে পঞ্চাশ পৃষ্ঠা থেকে তিরিশ পৃষ্ঠা বিয়োগ করতে হবে। প্রথমে লিখতে হবে বইয়ে পৃষ্ঠা আছে পঞ্চাশটি, রিয়া পড়েছে, নিচে লিখতে হবে রিয়া পড়েছে তিরিশটি। এবার বিয়োগ করতে হবে, শূন্য থেকে শূন্য বিয়োগ যায় না, তাহলে শূন্য বসবে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, উত্তর বিশ। অর্থাৎ আরও পড়া বাকি রয়েছে বা বাকি আছে বিশ পৃষ্ঠা। এগারো নম্বর, সাতাত্তর বিয়োগ পঁচিশ বিয়োগটি নিয়ে একটি গল্প তৈরি করো। এটি আমরা করতে পারি, রাজুর বাগানে সাতাত্তরটি আম গাছ আছে, পঁচিশটি গাছে আম ধরেনি, কতটি গাছে আম ধরেছে?
বারো নম্বর, ছবি এঁকে আকৃতিগুলোর নাম লেখো। চার কোণ আকৃতি, চতুর্ভুজ, তিন কোণ আকৃতি, ত্রিভুজ, গোলাকৃতি, বৃত্ত।